এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, চাকরি পাইয়ে দেওয়ার নামে প্রতারণা, অভিযুক্তকে আটক করে পুলিশেরদিলেন ভুক্তভোগীরা। জলসম্পদ বিভাগে চাকরি পাইয়ে দেওয়ার নামে শিলচর তারাপুর এলাকার 17 লক্ষ সহ বরাকের বহু লোকের কাছ থেকে প্রায় 42 লক্ষ টাকা নিয়ে উধাও হয়ে গিয়েছিল শিলচর ঘুঙুর এলাকার নিশীথ রঞ্জন দাস নামের প্রতারক। 2 বছর পর তাকে পেয়ে আটক করেন প্রতারণার শিকার হওয়া তারাপুরের লোকরা। শুক্রবার এই প্রতারক চক্রের একজন শিলচর ঘুঙুর এলাকার বাসিন্দা নিশীথ দাসকে পাকড়াও করে সমঝে দেওয়া হয় পুলিশের হাতে। আটক ব্যক্তির সূত্রে জানা গেছে, রাজ্য জুড়ে ছড়িয়ে থাকা প্রতারক চক্রের সঙ্গে জড়িত রয়েছেন গুয়াহাটির এক প্রভাবশালী ঠিকাদার ও গুয়াহাটি হাইকোর্টের এক আইনজীবী সহ আরও কয়েকজন। সাংবাদিক অভিযুক্ত নিশীথকে জিজ্ঞাসা করলে সে জানায়, তার সঙ্গে গুয়াহাটি চেতিয়া পদবীর এক ব্যবসায়ী, হাইকোর্টের কলিতা পদবীর আইনজীবী সহ শিলচরেরও বেশ কয়েকজন জড়িত রয়েছে এ ঘটনায়। বর্তমানে পুলিশ ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে। প্রতারিতরা জানান, শুধু তারাপুর এলাকার কয়েকজনকে নিযুক্তির টোপ দিয়ে এই চক্র হাতিয়ে নিয়েছে 17 লক্ষ টাকা। আর দাস পদবীর ওই ব্যক্তির স্বীকারোক্তি অনুযায়ী গোটা বরাক উপত্যকা থেকে তার মারফত সংগ্রহ করা হয়েছে 42 লক্ষ টাকা। প্রতারিতরা জানিয়েছেন, তারা সবাই ওই ব্যক্তিকে অর্থ দিয়েছেন 2022 সালে। জলসম্পদ বিভাগে নিযুক্তির জন্য অর্থ নেওয়ার সময় ওই ব্যক্তি জানায়, একটি মামলার সূত্রে বেশ কিছু নিযুক্তি হবে, এই সুযোগে তালিকায় জুড়ে দেওয়া হবে তাদের নামও।
তোমার নাম কি?
নিশীথ রঞ্জন দাস।
কি ঘটনা, কি হয়েছে?
এটা ওই চাকরির পারপাস নিয়ে।
কেন টাকা নিয়েছো ওদের থেকে?
তারা চাকরি হইব কইয়া।
কত টাকা?
টোটাল 17 লক্ষ টাকা।
70 লক্ষ টাকা। তুমি কি সরকারি চাকরি করো না সরকারি বিভাগে?
না, না।
তো কিরম চাকরি দেবে ওদেরকে?
মানে গুয়াহাটির একজন দাদা।
কি নাম?
হরিপ্রসাদ চেতিয়া।
কি করে?
তাইন এইভাবে এই কাজ করে আর কি।
কিসে কাজ করে?
মানে তাইন মিনিস্টারের সঙ্গে থাকলো, আমার কইছে।
মিনিস্টার?
মানে একুরেট আমি কইতে পারি না, তাইন আমার এইভাবে কইছে আর কি। তান বাসা বেলতলা, শঙ্করদেব নেত্রালয় ঠিক অপোজিট, হরিপ্রসাদ চেতিয়া।
হ্যাঁ।
তো তার সঙ্গে আমার একটু পরিচয় হইছে, তো তাইন এইভাবে আমার অফার দিছে। তারপরে আমিও লোভে পড়ছি।
কি অফার দিয়েছে?
ওই যে মানুষ থাকলে চাকরি দিয়ে হইব। তারপরে আমার কইছে, হওয়ার পরে এই পার্থরঞ্জন পার্থ চক্রবর্তী কই একজন, আমরা শিলচরের, হে গেছিল গুয়াহাটি, তার সঙ্গে দেখা হয়েছে।
এই, তুমি করবে না।
ওই পার্থদার আমার কইলো, আমি বললাম, "দাদা, এইভাবে একটা সোর্স আছে।" তখন তাইন একটা ক্যান্ডিডেট দিল, তারপরে তান ভাইরে দিল, তান ভাইয়ের থ্রু আইছে পার্থ চক্রবর্তী।
কোন জায়গায় বাড়ি?
তারাপুর শিববাড়ি রোডে।
আচ্ছা।
তারপরে তাইন নিয়ে পরিচয় করাই দিল নীলেন্দু দাস, তার বাসা তারাপুর শিববাড়ি।
তো তোমরা মানুষের কাছে যেতে চাকরি দেবে বলে বলে?
না, না, আমি গেছি না, তারা আমার কিনারে আইছে। এরপরে আপনার এই নীলেন্দু দাসে নিয়ে আইছে সৌমিত্র চৌধুরী বিশু, এই অলক ফার্মেসি গল্লি। বিশুর এখানে পরে বিশু আমার কইছে, আমি কইছি, "দেখো, তোমরা তো সব যাইতে পারো, তোমরা জিনিসটা বুঝো গিয়া।" তারা গেছে গিয়া দেখছে, তারা বুঝছে, বুঝিয়া তারা কনভিন্স হয়েছে, তারা দাদার লগে হরিপ্রসাদ চেতিয়ার সঙ্গে তারা face to face মাতছে, মাতার পরে তারা গুয়াহাটি, গুয়াহাটি গিয়া, হ্যাঁ।
কোথায় কোথায় কথা বলেছে?
আলটিমেটলি তুমি টাকা নিয়েছো তো?
হ্যাঁ, আমার নিয়ে গেছে, হ্যাঁ, নিয়ে
তুমি টাকা নিছো সবার কাছে এই চাকরির টাকা, এখন করবা?
ওই তো, হ্যাঁ, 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 তারা দিছে, তারা টাকা দিছে, তা আমি নিয়ে হরিদারে দিছি, তারা 70 লাখ না।
70 লাখ টাকা? তো?
এই আপনার 22 লাখ টাকা টোটাল।
একবার কয় 17 লাখ, একবার কয় 22 লাখ।
ওই সরি, 17 লাখ, 17 লাখ।
তো এখন যে বললে 22 লাখ?
না, না, সরি, 17 লাখ।
17 লাখ।
লাখ বুঝলে না?
না না, এটা তো তারা যারা যে আছে, যে অন্য যারা আছে যে তারা তো এটাতে কিচ্ছু নাই, তারা কইছে না আমরা তো এটাতে যাইতাম না।
টোটাল কত টাকা দিছো?
আমি তারা তারাপুর তাকিয়া টোটাল তারা আপনার 17 লাখ টাকা দিছে।
আর টোটাল
আর বাকি এরিয়া থেকে?
বাকি এরিয়া তো নাই, এখানে আমার ভাই আছে, আমার বোন,
আমার এখানে মানে কোন জায়গা?
মানে হ্যাঁ, টোটাল
আমরা মেডিকেলের সাইডে আমার ভাই আছে, আমার বোন আছে, আমার আত্মীয় স্বজন আছে। এটা তো আমি কেন কাউন্ট টোটাল আমি তানে দিছি 42 লক্ষ টাকা।
সব মিলে কত?
42 লক্ষ
হ্যাঁ,
কারে?
টাকা।
হরিপ্রসাদ চেতিয়ারে।
এই 42 লাখ, এই 42 টাকা, 42 লক্ষ টাকা তুমি কালেকশন করছো।
তার লগে পয়সা কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আমি তানে দিছি, না তান অ্যাকাউন্টে দিছি, গুগল পেতে দিছি, ব্যাংক অ্যাকাউন্ট।
কেমনে ক্যাশ?
হরিপ্রসাদ চেতিয়াকে।
হরিপ্রসাদ তো গুয়াহাটি তার বাসা, মানে তাই মানে এক্স্যাক্টলি কিতা করে আমি এটা ভালো থেকে জানি না, তাই না?
তোমরা যে মানুষ নিয়ে গেলে গুয়াহাটিতে চাকরি দেবে বলে ভেরিফিকেশন করালে হাইকোর্টে গিয়ে, কিরকম করালে হাইকোর্টে ভেরিফিকেশনটা?
মানে এটা তো আপনার ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টে, তাই না আমরা কইছি এটাতে চাকরি।
হ্যাঁ, কত তারিখ গেছিলে নিয়ে?
এটা তো দাদা একজ্যাক্ট আমি আজকে থেকে ধরুন না 8-9 মাস আগে, দুর্গাপূজার আগে, দুর্গাপূজার আগে যুবসংঘ পেপারে অ্যাড বাইর হয়েছে এই আপনার হাইলাকান্দি ওই তো, তারা এখানে কইছে এখানে সবের যে ভেরিফিকেশন করার লাগে, তখন 3900 একটা কেস নাম্বার আছিল, ওই কেস নাম্বারে পেপারও দিছে, আমার সব ক্যান্ডিডেট গেছে শিলচর সাব ডিভিশন অফিসে।
আচ্ছা, এটা তো যারা কেস ছিল ওদের না, তো তারা তো এই কেসটা করছে না, না এটা তো যারা করছিল তারার নাম আছে।
না না, ওই তো এইখানেও তারা কইয়া দিছে ফেক লিস্টটা কে এটা তো আমি কইতে পারতাম না, যেটা আমরা স্যারে দিয়া দিছে, আমারে হোয়াটসঅ্যাপে দিয়া দিছে,
আচ্ছা, ফেক লিস্টটা কে বানাইছে?
কে স্যার?
ওই হরিপ্রসাদ চেতিয়া, হ্যাঁ, তাই আমি স্যার ডাকি, তাই না আমার যেটা দেয় আমি তার সঙ্গে সঙ্গে এটা পাঠাইয়া দিই।
হ্যাঁ, আর কি কি দেয়
তার লগে কিরকম পয়সা তোমার?
তার সঙ্গে আমি তো গুয়াহাটি থাকি, তো তাই নিকেন আমার সঙ্গে দেখা হয়েছে,
স্যারে? তোমার কিতা কিতা দেয়?
তাহলে তো ডকুমেন্টসগুলো দিছে আর কি, এই যে আপনার এই কী বলে কয় এটা লিস্ট নাম, তারপরে অ্যাডভার্টাইজমেন্ট, তারপরে যে আজকে হাইকোর্টে কি অর্ডার বাইর হয়েছে, এই ধরনের আমার সব কিছু দেওয়া গেছে।
কি কি ডকুমেন্টস দেয়?
তো
এসব তো অনলাইনেই পাওয়া যায়,
হ্যাঁ, মানে তাই অনলাইন পাওয়া যায় কিন্তু তাই আমার তখন তো অনলাইন নেই, তারা আমার হোয়াটসঅ্যাপে দেওয়া দিত। তো আমার এরপরে লাস্টে তাই একটা
হোয়াটসঅ্যাপে অফলাইনে আসতো তোমার কাছে।
না না ডিরেক্ট কল করতো, করে আমার হোয়াটসঅ্যাপে তাই নাম্বার দিয়ে দিয়ে।
হরিপ্রসাদের কিতা খবর?
তাই না একজ্যাক্ট আমি কইতে পারি না, তাই না আমার কইলো যে তার বাসা তো জোড়হাট, হ্যাঁ, তাই মানে কোন কোন এমএলএর সঙ্গে তাই তাকে বা কন্ট্রাক্টারি করে, তো তার সঙ্গে আমার বেশ কিছুদিন থেকে এখানে পরিচয়, মানে আমি গুয়াহাটি থাকি, তাই না আমার কিনারও থাকে।
পরিচয় কিরকম হয়েছে?
তা আমার একজন দাদা হে মারা গেছে, অসিতাবা বিশ্বাস সঞ্জুদা, হে হলো আপনার নেতার ঠিক অপোজিট 101 প্রশান্ত ভিলা, এখানেও থাকতো। ওই সঞ্জুদার বন্ধু হইল হরিদা। তো এখানে যাওয়ার পরে ওই সঞ্জুদাই কইল যে আমার ভাই, ওই হরিদার সঙ্গে আমার পরিচয় হয়েছে। তো ওই দাদায় পরিচয় হইতে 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 তারপরে তাই না আমার একদিন কইল আর কি যে নিশ্চিত এইভাবে এইভাবে অ্যাপয়েন্টমেন্ট বাইরিব, যদি তোর কেউ জানে। আমি বলছি দাদা আমি যেটা রিস্ক লাগে যদি এটা হয় না, হ্যাঁ, ওই পরে তাই এটা আমার কইল, তো আমি পার্থদা গেল।
তুমি 42 লক্ষ টাকা
তো তোমার রিস্ক লাগে যখন বুঝেছো, তোমার কেউ যদি হয় বুঝেছো, এটা তোমার নিজের মানুষকে করিয়েছো, তো বাকি মানুষকে কেন তোমরা কনভিন্স করলে?
হুম, বাকি তো আমি কেউ কনভিন্স করি নাই, তারা সব আমার কেন গেছে, গিয়ে আমার প্রেশার করছে।
তোমার এখানে গেলে তুমি লই
তারা আমার একে প্রেশার করছে দাদা, তা আমি একটা লোভে পড়ছি যে আচ্ছা এর যদি ভালো হয়।
কত পার্সেন্টেজ পাইতে?
আমি কোনো পার্সেন্টেজ পাইছি না।
বিনা পয়সা?
আমি বিনা পয়সা। তারা এই ধরনের কথা।
কার কাছ থেকে কত কত টাকা লইছো?
এই লিস্টটা আছে?
এখানেও তো আমার কাছে যার মানে যতজন আমার জানা আছে।
যতজন নাই তোমার সব মনে আছে, কার কাছ থেকে কত লক্ষ টাকা লইছো?
বিশুয়ে দিছে 6 লক্ষ টাকা।
হ্যাঁ।
তারপরে কুণাল ব্রত দিছে 1,80,000 টাকা।
সব ক্যাশ নাকি?
না না। তারপরে আপনার রাজু পুরকায়স্থ দিছে আপনার 4,45,000। দীপক কুমার নাগ তাই দিছে 8.5 লাখ। তারপরে আপনার
মহিলা একজন কিতা নাম কিতা তার মেয়ের লাগি চাকরি লাগে।
হ্যাঁ, তাইন দিছিল 90,000 টাকা। তাইন যার মধ্যে তাইন টাকা ঘুরাইয়া পাইছে।
তাই কইছে 1,07,000 টাকা।
তাইন ঘুরাইয়া টাকা পাইছে। তাইন ঘুরাইয়া 34,000 টাকার মতো না আরো কত আছে আমার ডায়েরিতে লেখা আছে।
আর কে নাম কও?
ওই তাইন আর তো কেউ নাই এখানে।
আর তোমার আত্মীয় স্বজন?
আমার আত্মীয় স্বজন তো আমার ভাই আছে, মামাতো ভাই, কাকাতো ভাই।
এই সিন্ডিকেটটা কবে থেকে চলছে তোমাদের?
দাদা, সিন্ডিকেট তো এটা মানে আজকে তো 2 বছর আগে দাদার সঙ্গে হ্যাঁ, মানে তাইন আমার কইছে, আর তো আমি কেউরে কইছি না।
2 বছর থেকে তোমরা সিন্ডিকেট চালাই চাকরি দেওয়ার নামে।
তাই যখন
2 বছর থেকে চাকরি দিতে পারছো না কেন তুমি?
তারা এখানে সরকারে তো এখানে কাজ করে না, তো আমরা তো বারবার আমি প্রশ্ন করছি, দাদা আমার পয়সা নিচ্ছেন, চাকরিটা দিন, চাকরিটা দিন। তাই না আজকে এইটা কজ আছে, এইটা পূজার বন্ধ, অমুক ইলেকশন।
তোমার সাথে শিলচরে কে কে আছে?
শিলচরে তো আর কেউ নাই দাদা।
গুয়াহাটিতে কে কে আছে?
ওই তো হরিদার সঙ্গে আমি খালি পরিচয়।
কোর্টে কে আছে?
কোর্টে তো আমার একজন আছে, তাই নিয়ে আমরা কোর্টে ভেরিফিকেশন করেছিল, অনুপ কলিতা।
কে? হ্যাঁ, কি করে ও?
তাই তো হাইকোর্টে অ্যাডভোকেট।
হাইকোর্টে
অ্যাডভোকেট অনুপ কলিতা।
অনুপ কলিতা।
অনুপ কলিতা। আর আরেকজন আছে, তান বাসাটা আপনার একজ্যাক্ট কইতে পারি না, তাই বোধহয় ডিব্রুগড় না শিবসাগর, তার নাম হইল মহাদেব কাকতি।
ঠিক আছে, ডান। দাঁড়া, তোরা দাঁড়া।
আমার নাম হলো সৌমিত্র হোম চৌধুরী। আমি তারাপুরে থাকি।
ক্যামেরা চাও।
আমি তারাপুরে থাকি। আমার নাম নিয়া হে, হের নাম হলো নিশীথ রঞ্জন দাস। হে থাকে হলো মেডিকেল। তার বাবার নাম হলো নবেন্দু নৃপেন্দ্র দাস। হের বাবা কইছে মাস্টার। হে মাস্টার কইছে। হে 2012 থেকে এইসব জিনিস করে মানুষের।
করে ও?
ও বরাকভ্যালিতে মানুষের সবরে হে কিছু করে না, হে জাস্ট বরাকভ্যালিতে ঘুরে আর মানুষের কয় চাকরি দিব কইয়া হে পয়সা কালেক্ট করে।
কত?
হে আমার তারাপুর থেকে, আমি তারাপুরে থাকি, আমার কথা কইয়া কইয়া হে প্রায় 27 লাখ টাকা নিছে আজকে থেকে 3 বছর আগে। হ্যাঁ, নিচে নেওয়ার পরে হেরে আমরা ধরতে পারলাম না। আমরা ধরতে খালি ডেট দিয়ে, আমরা খালি ডেট দিয়ে, মানে ডেট দিতে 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 অটোমেটিকলি আমরা এখন সুইসাইডে বাউন্ডে হয়ে গেছি গিয়া। ওখানে আমরা কিতা করতাম, আমরা ধরতে পারলাম না, এরা খালি ডেট দে, ডেট দে, এরা ধরা দেয় না।
আপনি কত টাকা দিয়েছেন?
আমি দিছি 7,30,000 টাকা।
কিসের জন্য?
ও বলেছে চাকরির জন্য, আমি চাকরির লাগিয়ে দিতাম।
কি কি চাকরি?
হ্যাঁ, গভর্নমেন্ট চাকরি।
গভর্নমেন্ট চাকরি। দেবে বলে?
হ্যাঁ, ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টে।
হ্যাঁ, চাকরি দেবে।
হ্যাঁ, চাকরি দেবে।
ওইটার জন্য আপনার থেকে টাকা নিয়ে?
হ্যাঁ, আমার কাছ থেকে টাকা নিয়েছে।
প্রথমে এসে কি বলেছে?
ও প্রথমে এসে আমার বাড়ি, মানে আমার বাড়ি, ও আমার বাড়িতে এসছে, এসে বলেছে যে আমার এখানে আমার একটা সার্ভিসিং সেন্টার ছিল, গাড়ি ওয়াশিং, এখানে ও গাড়ি ধুইয়েছে। তখন গাড়ি ধোয়ানোর পরে আমাকে বললো যে তুমি কি করো? আমি বলছি, না, আমার তো সার্ভিসিং সেন্টার। গভর্নমেন্ট চাকরি করবে নাকি? আমি বলছি, থাকলে যদি হয় তো করবো। তখন আমাকে বলেছে আচ্ছা ঠিক আছে, তো তুমি, আমি বললাম কেন, কীরকম হবে? বলেছে হবে, আমি গভর্নমেন্ট চাকরি ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টে। আমি বলছি ঠিক আছে, যদি হয় তো দাও।
কবের ঘটনা এটা?
এটা 2022-এ, হ্যাঁ, 2022-এ, 22 থেকে ও পয়সা নিয়েছে আমার কাছ থেকে 7,30,000 টাকা। আজকে অবধি কোনো পয়সা দেয় নাই, ঘুরিয়ে দেয় না। চাকরি তো বাদই দেন, চাকরি তো এগুলো ফ্রড করছে, আমরা বুঝতে পারছি, কিন্তু ওকে আমরা ধরতে পারছি না। ও মানে আজকে যদি এখানে যায়, কালকে ওইখানে যায়, ও সব দিকে। আর
আপনি 7 লাখ টাকা দিয়েছেন ওয়াটার রিসোর্সের চাকরির জন্য, তো ওইটার জন্য কোনো পরীক্ষায় টরীক্ষায় বসার কথা হয় না?
হ্যাঁ, পরীক্ষাতে বসাইনি, বসে নেই, আমাদেরকে এই ডিপার্টমেন্টে নিয়ে গেছে, ভেরিফিকেশন করিয়েছে এই ডিপার্টমেন্টে। তো আমরা বললাম গভর্নমেন্ট
কোন ডিপার্টমেন্ট নিয়ে গেছে,
High court verification,
water resource department, এই যে ইয়েতে, এই শিলচর
কোন অফিসে?
Silchar division
ডিভিশনে নিয়ে গেছে, এখানে তারপরে তো আমরা বললাম যে এটা তো ফেক।
ওইখানে কার সাথে আপনাদের কথা ভেরিফিকেশন হয়েছে?
এখানে অফিসেই আমরা করেছি, অফিসে ডিপার্টমেন্টে করেছি, কিন্তু হ্যাঁ মানুষ ছিল, কিন্তু এখানে আমাদের নাম ছিল না।
ওখানে মানুষ ছিল?
অফিস যেখান এখানে যারা ছিলেন অফিসাররা বলেছে তোমাদের তো নাম নাই, তোমরা কীরকম ভেরিফিকেশন করবে? আমরা বললাম না, আমাদেরকে তো বললো এখানে ভেরিফিকেশন করার জন্য। তো ওরা বললো যে এটা তো কোর্ট কেসের চাকরি, এটা তোমাদের তো পাওয়ার না, এগুলো তো ওরা যারা অরিজিনালি চাকরি করেছে ওরা। তো আমি তো বুঝতে পেরেছি, তখনই আমি বুঝে নিয়েছি যেগুলো ফ্রড করেছে, কিন্তু আমি তো ওকে ধরতে পারছি না এতদিন থেকে। তারপরে টাকাও আমাদেরকে অনলাইনে নিয়েছে পয়সা,
অনলাইনে পুরো 7 লাখ টাকা
হ্যাঁ 7,30,000 টাকা আমার পয়সাটা অনলাইনে নিয়েছে।
আছে? প্রুফ আছে?
হ্যাঁ প্রুফ আছে অনলাইনে, আমি ব্যাংকের স্টেটমেন্ট বের করে আমি দিতে পারবো।
হ্যাঁ,
হ্যাঁ এটা আছে, কিন্তু আমার তো নিয়েছে। তারপরে আমার কথা বলে বলে মানে আমাকে সবাই তো তারা শিলচরে চিনে, সবাই চিনে যে আমার সবাই একটা রেপুটেশন, আমি ভালো ভালো ঘরের ছেলে, আর সবার কাছে আমার নাম বলে বলে এরকম পয়সা নিচ্ছে, আর সবার কাছে আমি খারাপ হয়ে যাচ্ছি।
এরকম কতজন মানুষের কাছ থেকে?
ও বরাকভ্যালিতে 2012 থেকে এসব করছে, 2012 থেকে। এবার গিয়ে ওকে ধরতে পেরেছি, এর আগেও বরাকভ্যালিতে করেছে।
কিরকম ধরছেন আপনারা?
আমি এবার ধরেছি কি, আমরা তো সবাই বসা ওকে ধরতে পারি না, ধরতে পারি না। এবার আমি কি হচ্ছে, আমার আজকে একটা ইন্টারভিউ ছিল প্রাইভেটে, একটা গোলদিঘি মলে একটা ইয়েতে মিট মশলা রেস্টুরেন্টে, এখানে আমি একটা ইন্টারভিউতে যেতেছিলাম চাকরির জন্য, আমার চাকরির জন্য। তো এখানে আমি গেছি, তখন আমার একটা বন্ধু ও পয়সা 25,000 টাকা দিয়েছিল, ও পেয়ে গেছে, ও পেয়ে গেছে, ওই পাইছি টাউটটাকে পেয়েছি, আয় আয় জলদি আয়। তো আমি এসেছি, এসে ওকে ধরেছি, ধরে আমি আমাদের পাড়ার যত মানুষ আছে সবাইকে ডেকেছি, টাকার পরে বলেছি এই নো, তোমরা তো বলেছো যে ওকে ধরতে পারো না, ও পয়সা নিয়েছে আমার কথা বলে, এই দেখো আজকে তোমাদেরকে দিয়ে দিলাম। তারপর ওকে আমরা এখান থেকে বলে বলে পুলিশকে থানায় এনেছি, এনে ওকে বললাম যে তুমি এখন আমাদেরকে পয়সা দাও, আমাদের চাকরি লাগবে না, আমরা ঠেলা চালিয়ে খাবো, রিক্সা চালিয়ে খাবো, কেউ খায় না নাকি, গরিব মানুষ আমরা, আমরা আমরা দিনমজুরি মানুষ।
ওকে, নেক্সট।
বাস এফআইআর এখন আমরা দেবো, এখনো দেই নাই, এখন জাস্ট দেবো আমরা এফআইআর সবাই মিলে।
দাঁড়া, নেক্সট।
দেখলেন মারেনি।
আপনিও টাকা দিয়েছেন?
দিয়েছি।
কত টাকা দিয়েছেন?
আমি 1.5 লাখ ক্যাশ দিয়েছি আর 1.5 লাখ টাকার সোনা দিয়েছি।
হ্যাঁ,
কেন দিলে?
সোনা দিয়েছেন?
হ্যাঁ, ওই চাকরির জন্য।
কিসের জন্য? ওকে চিনতেন?
ওকে তো সবে মানে সবের লগে আসলাম।
কার? আপনার চাকরির জন্য?
হ্যাঁ, আমার তো বয়স মানে এটা মানে কেসের সার্ভিস এটার লাগে।
আপনার বয়স কত? আপনার সার্ভিসের কেস নামে যেটা ছিল ওই লিস্টে আপনার নাম আছে?
লাস্টে তো এইটা তো নাম এমনি দেখাইছে।
না না, আপনার যে কেসের চাকরি বলছেন, আপনি আগে চাকরি করতেন কোন ডিপার্টমেন্টে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আগে করতাম চাকরি, তো ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট, কিন্তু আমার কোনো কাগজ আছিল না।
আমার নাম দীপালি দে। আমার মেয়ের কাছ থেকে টাকা নামে আর চাকরি দেবো বলে টাকা নিয়েছে।
কোন ডিপার্টমেন্টে চাকরি দেবে?
ওয়াটার রিসোর্সে।
কত টাকা নিয়েছে?
1,07,000 টাকা অনলাইনে দিয়েছে।
মানে আপনারা বিনা কোনো পরীক্ষা দিয়ে চাকরি নেওয়ার জন্য ওকে 1 লাখ টাকা দিয়েছেন?
হ্যাঁ।
কিরকম এসে অ্যাপ্রোচ করেছে আপনাদের কাছে?
ও নীলেন্দু দাস বলে একটা ছেলে শিববাড়ির, ও নিয়ে এসেছিল আমাদের করে।
হ্যাঁ। হ্যাঁ, কি বলেছিল এসে?
যে চাকরি দিবে এরকম।
আর আপনারাও টাকা দিয়ে দিয়েছেন?
অনেক যাচাই করে আমরা দিয়েছিলাম, না ও বলছে হবেই চাকরি।
যাচাই করে এখন কি বেরোলো?
এখন তো আর হবে না। এখন আমরা বলছি আমরা টাকা দিয়ে দেন, না ও টাকাও দিতে চায় না।
এখন আপনারা কেস করবেন?
হ্যাঁ।
জানি না সবাই কিরকম ইয়ে করবে, আমি তো আর একলা কিছু বললে হবে না।
আপনারা কতজন?
অনেকজন আছে, আমাদেরকে দুবার গুয়াহাটিতে নিয়েছে এরকম অনেক টাকা।
গুয়াহাটি কোথায় নিয়ে গেছে?
ওই নিয়ে
গুয়াহাটি হাইকোর্ট ভেরিফিকেশন হয়েছে।
আপনার স্টেটমেন্ট এখানে দিবা, পিছন থেকে প্রম্পট করবে না।
গুয়াহাটি নিয়েছে, ওই নিয়ে কয়ে কার কাছে দেখাইছিল কি করলো এইরকম করছে করে আবার আমরা অনেক টাকা গুয়াহাটিতে খরচা হয়েছে।
আচ্ছা, আপনার তেল হয়েছে?
আমার নাম দীপালি দে, আমার মেয়ের নাম নবনীতা দে।
ও আমার থেকে পয়সা লইছে।
ওটাই তো আমি কইলাম।
গড় তারাপুর স্টেশন রোডে।
হইব।
ব্যাকলাইট মারেনি।
আপনিও টাকা দিয়েছেন?
দিয়েছি।
কত টাকা দিয়েছেন?
আমি 1.5 লাখ ক্যাশ দিয়েছি।
হ্যাঁ।
আর 1.5 লাখ টাকার সোনা দিয়েছি।
সোনা দিয়েছেন?
হ্যাঁ।
কিসের জন্য?
ওই চাকরির জন্য।
ওকে চিনতেন?
ওকে তো সবে মানে সবের লগে আসলাম।
কার, আপনার চাকরির জন্য?
হ্যাঁ, আমার।
আপনার বয়স কত?
আমার তো বয়স মানে এটা মানে কেসের সার্ভিস এটার লাগে।
আপনার সার্ভিসের কেস নামে যেটা ছিল ওই লিস্টে আপনার নাম আছে?
লাস্টে তো এইটা তো নাম এমনি দেখাইছে।
না না, আপনার যে কেসের চাকরি বলছেন, আপনি আগে চাকরি করতেন?
হ্যাঁ। আমি তো আগে করতাম চাকরি।
কোন ডিপার্টমেন্টে?
তো ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট, কিন্তু আমার কোনো কাগজ আছে না।